নতুন ডিজাইনের কানি পাশমিনা দেখাচ্ছি। দেখো এই যাচ্ছে পুরো বডির লুকটা, আঁচল পোর্শনটা চলে যাচ্ছে জাস্ট, এই যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা। আঁচলটা দেখো পুরো গ্রিনের সাথে যাচ্ছে একদম কম্বিনেশনটা দেখো জমাটি কাজ, পুরোটা ঠাসা বুনন আছে, কোথাও কিন্তু এতটুকু গ্যাপ নেই, ঠিক আছে। আচ্ছা ব্যাক পোর্শনের ফিনিশিং দেখো, এই যাচ্ছে ব্যাক পোর্শনের ফিনিশিং পুরোটা ইন্টারলক করা। আর রেড কালারটা এত মিষ্টি কালার, এত মিষ্টি কালার, রেড কালারটা অন্যান্য শাড়ির থেকেও এই কালার এই এই ইয়েতে মানে ডিজাইনটাতে দারুণ দেখতে লাগছে। যাদের বলবো যে পুজোর পর বিয়ের অকেশন আছে, অবশ্যই এরকম সুন্দর কালার গিফট করতে পারো, এরকম সুন্দর শাড়ি গিফট করতে পারো। অবশ্যই সেমির ওপর যাবে, প্রাইসটাও নেবো কিন্তু তোমরা ভাবছো যে এই শাড়িটা কি প্রাইস হতে পারে, পনেরো পঞ্চাশ লাস্ট একটা কানি পাশমিনা দিয়েছিলাম, তা এটাও কি সেই হতে পারে? একদমই না, এটা কিন্তু আরো আরো কম প্রাইস, আরো রিজনেবল প্রাইসে তোমাদের কিন্তু তোমাদের থেকে কিন্তু এটা নেবো। দেখো এই যাচ্ছি আপারের বর্ডার, এই যাচ্ছি লোয়ারের বর্ডার, ডিজাইনটা দেখো জাস্ট ফাটাফাটি লুক দিচ্ছে। আচ্ছা এই জায়গায় কাজটা শেষ হচ্ছে, কোল তোমার কোল আঁচল পড়ছে পুরো রেডের ওপর, প্লেনের ওপর। আর এই পাচ্ছ বিপি, দেখো কন্ট্রাস্ট বিপি পাচ্ছ গ্রিন, আর স্লিভসের বর্ডারটা কতটা চওড়ায় আছে। প্রাইস অবশ্যই প্রথমেই বলে দিচ্ছি যাতে বুকিং করতে সুবিধা হবে, ওয়ান টু নাইন জিরো, বারোশো নব্বই পাবে এই ডিজাইনটা। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, ওকে, তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনশট নেবে। দেখো এই পাচ্ছ তোমার ইয়েলোর সাথে এরকম সুন্দর পিঙ্ক কম্বিনেশন। এই যাচ্ছি তোমার জাস্ট আঁচল পোর্শনটা। আচ্ছা ইয়েলো যাচ্ছে অল ওভার এই কাজ, বর্ডার দেখো সেম প্যাটার্নে বর্ডার পাচ্ছ। এই যাচ্ছে আপারের বর্ডার, এই যাচ্ছে লোয়ারের বর্ডার পোর্শনটা, ওকে। এটা কিন্তু জরি অ্যান্ড সুতো দিয়ে পুরো কাজ চলে যাচ্ছে। আর এই গেল তোমার বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজটা, তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে কিন্তু, okay. One two nine zero এই অফার আমার মনে হয় না নেক্সট কোনোদিন মানে এই পুজোর আগে দিতে পারবো কিনা। এটা পরেছি, এটা মনে হচ্ছে আমার কালারটা, আমি পরেছি একটা অলিভ গ্রিন, দেখো এটাও যাচ্ছে অলিভ গ্রিনের ওপর, ঠিক আছে। অলিভ গ্রিনের সাথে এই যে তোমার red combination, red yellow and green দিয়ে আঁচলের লুক যাচ্ছে, এটা অল ওভার এই কাজ পাচ্ছ, বর্ডার যাচ্ছে সেম প্যাটার্নে বর্ডার, ওকে। আর কন্ট্রাস্ট বিপি এরকম সুন্দর তোমার রেডিশ মেরুন কালারের বিপি, যার যেটা লাগবে, যার যতগুলো পিস লাগবে বলো হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও। ওয়ান টু নাইন জিরো, বারোশো নব্বই পাচ্ছ। নেক্সট যাবো এরকম সুন্দর একদম রানি কালারটা, দেখো রানি কালার কিন্তু দেখে দেখাই, কিন্তু প্রপার রেড রানি কালার, সেই কালারটা কিন্তু এই কালারটা দেখো, তার সাথে এরকম সুন্দর সি গ্রিন কম্বিনেশন। এই গেল আঁচলের লুকটা। আচ্ছা বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, অল ওভারটা এই যে ডিজাইনটা পাচ্ছ বড় বুটার পাশে ছোট ছোট বুটা, পুরো সেম ডিজাইন কিন্তু অল ওভার কভার করবে। অ্যান্ড বিপি চলে যাচ্ছে কিন্তু এরকমই সুন্দর বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজটা বারোশো নব্বই পাবে, free shipping all over India. যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। এই পাচ্ছ তোমার পুরো রয়্যাল ব্লু কালার, রয়্যাল ব্লুটা দেখো, ও কি দেখতে গো, দেখো এই গেল আঁচল পোর্শনের লুকটা।
আচ্ছা, রয়্যাল ব্লু কালারটা জাস্ট দেখো, ভীষণ সুন্দর, একদম ফাটাফাটি। যাদের বলবো রয়্যাল ব্লু ফেভারিট কালার বলবো, এই সব শাড়িতে কিন্তু রয়্যাল ব্লু আসে না। একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও, ঠিক আছে? এরকম সুন্দর শাড়ি পেতে গেলে সব পেয়ে যাচ্ছ কিন্তু সব শাড়ি তোমার একই same price one two nine zero. এই গেল বিপির বর্ডার পোর্শনটা। আচ্ছা, নেক্সট যাবো তোমার কালার দেখো, এই পেয়ে যাচ্ছ পুরো স্কাই কালারটা। স্কাই হচ্ছে আমার ম্যাক্সিমাম দিদিদের কি হয় ফেভারিট কালার যায় স্কাই, ঠিক আছে? স্কাইয়ের সাথে এরকমই সুন্দর পিঙ্ক কম্বিনেশন দেখো। আর অল ওভার এই কাজ পাচ্ছ, একদম বোথ সাইডে বর্ডার চলে যাচ্ছে সেম প্যাটার্ন। আর এই যাচ্ছে বিপিটা কন্ট্রাস্ট বিপি, স্লিভসের বর্ডার এই কাজ। শোরুম যারা ভিজিট করতে চাইছো বা অনেক যারা ভিজিট করছো তো করছো, যারা এখনো মনে হচ্ছে যে শোরুম ভিজিট করবো অন্তত পুজোর আগে, বলবো আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। আর আমাদের শোরুম খোলা থাকে এভরিডে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। এই গেল আঁচল পোর্শন, বডির লুকটা পেয়ে যাচ্ছে পুরো নেভি ব্লুর ওপরে। আর বিপিও চলে যাচ্ছি, এই যে তোমার এই কালারে বিপি পাচ্ছ, কাজটা পেয়ে যাচ্ছ। Okay, next and last colour যাবো বাটাল গ্রিন কালার আর অলিভ গ্রিন কালার। আমি তো পরেছি অলিভ গ্রিন, অলিভ গ্রিনটা দেখিয়েও দিয়েছি, এটাও যার যার লাগবে নিয়ে নাও। আর এই তোমার বাটাল গ্রিনটাও যার যার যতগুলো পিস লাগবে এগুলোগুলো নিজেরা পরো, গিফট আইটেম হিসাবে দাও, দারুণ সুন্দর শাড়ি। দেখো এই গেল আঁচল, অল ওভার এই কাজ, বাটাল গ্রিন কালারটা জাস্ট ফাটাফাটি দেখতে লাগছে। আর এই চলে যাচ্ছে তোমার বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজটা।